পুরীতে স্যান্ড আর্ট মিউজিয়াম বেশ কয়েকটি রয়েছে। একটা তো puri সি বিচের ধারেই পাওয়া যায়, কিন্তু konarak sun temple যাওয়ার পথে এই marine drive রোড ধরে গেলে একটা sand art মিউজিয়াম দেখা যায়। অনেকগুলো sand art এখানে তৈরি করা রয়েছে। তো চলে এলাম আমরা, দেখুন আপনারা।
সকাল সকাল marine drive রোড ধরে konarak sun temple যাওয়ার পথে বা বিকেলে সান টেম্পল দেখে ফেরার পথে এই স্যান্ড আর্ট মিউজিয়ামে আসতেই পারেন। বালির তৈরি অসাধারণ ভাস্কর্য এখানে দেখা যায়। পুরীর লাইট হাউসের কাছে সি বিচের ধারেও এইরূপ sand art দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে স্যান্ড আর্টগুলো সি বিচ থেকে একটু দূরে এবং একটা ছাউনির মধ্যে রয়েছে, যাতে প্রাকৃতিক বিপর্যয় থেকে স্যান্ড আর্টগুলোকে কিছুদিন রক্ষা করা যায়। sand art তো চিরকাল থাকে না, কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়, তাই স্যান্ড আর্টগুলোর ছবি তুলে একটা মিউজিয়ামও কিন্তু এখানে রয়েছে। এই স্যান্ড আর্টগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই, খুবই ভাইরাল। প্রায় এক কথা বলতে গেলে গোটা ভারতবর্ষকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। নানা ধর্ম, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের কালচার সব কিছুই এই স্যান্ড আর্টের মধ্য দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। গাছগাছালি দিয়ে ঘেরা সুন্দর একটা পার্কের মতো তৈরি করা হয়েছে এই sand art museum, Sudam sand art museum.
চল্লিশ টাকা প্রবেশ মূল্যের টিকিট দিয়ে এখানে প্রবেশ করতে হয়। মোটামুটি গোটা ইন্ডিয়াকেই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। শিল্পীর এই কারুকার্যগুলো শেডের ভেতর রাখা হয়েছে এবং চারিদিকের পরিবেশটা গাছগাছালি দিয়ে দারুণ সুন্দর।
মিউজিয়ামটির সামনে বেশ খানিকটা পার্কিং এরিয়া রয়েছে এবং তার সাইডে একটা ছোট্ট রেস্টুরেন্টও রয়েছে। চাইলে সেখানে ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চও আপনি সেরে নিতে পারেন। আর দেখুন, এইরূপ স্যান্ড আর্টগুলো এখানে দেখার জন্য আপনাকে কিন্তু আসতেই হবে। আর পুরীর স্যান্ড আর্ট মিউজিয়াম হয়েছে, জগন্নাথ দেব থাকবে না তা তো হয় না, তাই জগন্নাথ দেবেরও প্রতিকৃতি এখানে কিন্তু রয়েছে এবং সেটা কালারিংভাবে বেশ সুন্দরভাবেই রয়েছে।
একটা আর্ট গ্যালারিও রয়েছে। এই শিল্পী যিনি এই স্যান্ড আর্টগুলো করেছেন, এর আগে কত কত sand art করেছেন এবং তার স্মৃতিস্বরূপ সেগুলো সব ছবি এখানে রাখা রয়েছে। কোন কোন বিশেষ অতিথিরা এখানে এসেছেন সেটারও একটা আর্ট গ্যালারিতে ছবিগুলো প্রিন্ট রয়েছে। sand art তো দীর্ঘদিন থাকে না, তাই ওনার করা স্যান্ড আর্টগুলো এখানে ছবি রূপে তুলে ধরা রয়েছে।
কোণারক যাওয়ার পথে হলেও puri থেকে খুবই কাছে, তাই আপনি পুরীর লোকাল সাইট সিনের মধ্যেও এই স্যান্ড আর্ট মিউজিয়াম একবার ঘুরে যেতেই পারেন।
তো আমরা স্যান্ড আর্ট মিউজিয়াম থেকে বেরিয়ে এলাম। সান টেম্পল দেখার পথে marine drive রোডে গেলে বা marine drive রোড থেকে যখন ফেরত আসবেন সান টেম্পল দেখে, তখন এই জায়গাটা রাস্তার ধারেই পড়ে, এই পার্কিং এরিয়া আর সামনে এই স্যান্ড আর্ট মিউজিয়াম।